গণিত সহজ সমাধান এনএম চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা সরল অঙ্কের তৃতীয় পার্ট করব। আগের পার্টগুলো যদি না দেখে থাকো চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখে আসতে পারো। আগের পার্টে আমরা সরল অঙ্কের বদমাস নিয়ম সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে আমরা এই নিয়ম ফলো করেই অঙ্কের সমাধান করব। আজকে আমরা এই অঙ্কটি সমাধান করব। এখানে আমরা দেখতে পাচ্ছি ফার্স্ট ব্র্যাকেট, তারপরে সেকেন্ড ব্র্যাকেট, এরপরে আছে থার্ড ব্র্যাকেট, এবং থার্ড ব্র্যাকেটের বাইরেও আমরা সংখ্যা দেখতে পাচ্ছি। থার্ড ব্র্যাকেটের বাইরে যে সংখ্যাগুলো থাকবে তার কাজ আমরা শেষে করব, তাই সেগুলো আমরা একইভাবে রেখে দেব। এরপরে আমরা নিয়ম অনুযায়ী আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব। এখানে আমাদের দুইটি ফার্স্ট ব্র্যাকেট আছে, আমরা দুইটি ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে করব। তাহলে আমাদের অষ্টআশি সেকেন্ড বিয়োগ সেকেন্ড ব্র্যাকেট, আমরা যদি বারো এবং তেরোকে গুণ করি, গুণ করার একটি সহজ টেকনিক হলো বারো গুণ তেরো। এখানে আমরা প্রথমে আড়াআড়ি গুণ করব, তিন দুগুণে ছয়। এরপরে আমরা কোনাকুনি গুণ করে যোগ করব, দুই অক্ষে দুই, তিন অক্ষে তিন, তিন আর দুই পাঁচ, হাতে কিছু নেই, আর এক আর এক গুণ করলে এক। গুণ নিয়ে চ্যানেলের প্লেলিস্টে তোমরা কিছু ভিডিও পেয়ে যাবে, সেখান থেকে গুণের সহজ ট্রিক্স দেখে আসতে পারো। এছাড়াও গুণের আরও অনেক ট্রিক্স সেখানে দেওয়া আছে। বারো আর তেরোকে যদি আমরা গুণ করি তাহলে পাবো আমরা একশো ছাপ্পান্ন, এরপরে বিয়োগ তিন গুণ, এরপরে আমরা এই ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব। চল্লিশ থেকে নয় যদি আমরা বিয়োগ করি তাহলে আমরা পাবো একত্রিশ। ফার্স্ট ব্র্যাকেটের কাজ যেহেতু আমাদের শেষ, তাহলে ফার্স্ট ব্র্যাকেট আমরা উঠিয়ে দেব এবং সেকেন্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট পর্যায়ক্রমে রাখব। দুইশো ভাগ। এবারে আমরা সেকেন্ড ব্র্যাকেটের কাজ করব। সেকেন্ড ব্র্যাকেটে আমরা প্রথমে গুণের কাজ করব। আমরা একত্রিশ তিন দিয়ে যদি গুণ করি তাহলে আমরা পাবো তিন তিরিশ নব্বই, তিন অক্ষে তিন, তিরানব্বই। পরবর্তী ধাপে আমরা সেকেন্ড ব্র্যাকেটের কাজ করব। আমরা এখানে বদমাস নিয়ম ফলো করে অঙ্কের সমাধান করার চেষ্টা করব। একশো ছাপ্পান্ন থেকে যদি আমরা তিরানব্বই বিয়োগ করি তাহলে আমরা পাবো তিন, ছয় থেকে তিন বিয়োগ করলে তিন, নয় থেকে পাঁচ পনেরো, পনেরো তাহলে ছয়, হাতে এক কাটা। এবারে আমরা পাবো, যদি আমরা এ থেকে এটা বিয়োগ করি আট, তাহলে পাঁচ, ছয় আট পাঁচ দুই, তাহলে পঁচিশ। পঁচিশ থেকে যদি আমরা দুইশোকে ভাগ করি তাহলে আমরা পাবো চার পঁচিশ একশো, আবার চার পঁচিশ একশো, তাহলে পাবো আমরা আট। সঠিক অ্যান্সার হবে আট। সংখ্যার চিহ্ন তার আগে বসে। যে কোনো সংখ্যার তার চিহ্ন কিন্তু তার আগে বসে। যেমন মাইনাস পাঁচ, এখানে এই সংখ্যাটির চিহ্ন কিন্তু তার আগে বসেছে। সংখ্যার আগে কোনো চিহ্ন না থাকলে তাকে যোগ ধরতে হবে। যেমন পাঁচ, এখানে কোনো চিহ্ন নেই, তাহলে আমাদের এখানে মনে করতে হবে একটি যোগ আছে। আমরা যদি এই অঙ্কটির সরল সমাধান করি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি কোনো ব্র্যাকেট নেই, শুধু যোগ এবং বিয়োগ আছে। এই ধরনের অঙ্কে আমরা বদমাস নিয়ম ফলো করব না, আমরা নর্মালি যোগ এবং বিয়োগ করব। এখানে আমরা যে ট্রিক্সটি ফলো করব, আমরা যোগগুলো এক করব এবং বিয়োগগুলো এক করব, তারপরে আমরা নর্মালি বিয়োগ করব। আমরা এখানে দেখতে পাচ্ছি বিশ এবং তিন, এই দুইটির পিছে যোগ চিহ্ন আছে, তাহলে এই দুইটি সংখ্যা যোগ, এই দুইটি যোগ সংখ্যাকে যদি আমরা একত্রিত করি তাহলে আমরা পাবো তেইশ এবং মাইনাস বারো এবং মাইনাস পাঁচ, এই দুইটি সংখ্যাকে যদি আমরা মাইনাসে বৃদ্ধি করি তাহলে পাবো মাইনাস সতেরো। আমরা জানি মাইনাসে মাইনাসে মাইনাস বৃদ্ধি পায়, তাহলে সতেরো থেকে যদি আমরা তেইশ বিয়োগ করি তাহলে আমরা পাবো ছয়। সঠিক অ্যান্সার হবে আমাদের ছয়। মাইনাস বিশ মাইনাস পাঁচ যোগ বত্রিশ বিয়োগ এক যোগ তিন। তোমরা আমাকে কমেন্টে জানাও এই অঙ্কটির সমাধান কি হবে। আজকের পাঠ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারো। এ ধরনের ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ সবাইকে।